মর্নিং, সকাল সকাল দেখো আমি আজকে একটু অন্য জায়গায় ভিডিওটা বসে ছাদে বসে করছি। অনেকটা ছাওয়ার মধ্যে ঢুকে গিয়ে ভিডিও করতে হচ্ছে, কারণ পুরো ছাদ দেখো রোদ্দুর রোদ্দুর রোদ্দুর, পুরো ছাদ এরকম রোদ্দুর। তো ছাদে রোদ্দুরের মধ্যে তো বসতে পারছি না, এই দরজার কাছে একটুখানি ছাওয়া, সেখানে বসে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আর কাকে নিয়ে করবো বলো তো? আমাদের পরিমাকে নিয়ে, আমাদের ছোট্ট আমাদের রানীমার সাথে খুব কষ্টকর একটা ঘটনা ঘটেছে, সেটার জন্যই তোমাদের কাছে চলে এসেছি। আর কি হয়েছে আমাদের রানীমার সেটাই তো বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, রোহন বলছি, সরি তামিম আর শাহরুখ দুজনে মিলে ওকে নিয়ে এসছে হসপিটালে। আর শুনেই না, টাইটেলটা দেখেই শুনেই ধক করে উঠেছে বুকের মধ্যে যে কি হলো হঠাৎ করে আমাদের রানীমার। তো গ্যাস অম্বল হয়ে গেছে, কারণ হতেই পারে, কোনো অসুবিধা নেই, সারাদিনই তো হাতে চিপসের প্যাকেট, না হলে এটা না হলে ওটা, বাইরের খাবার থাকে ওইটুকুটুকু বাচ্চাগুলোর হাতে। কি আর বলবো বলো, বললে তো হয়তো আমার ওপর রাগ করবে তোমরা সবাই, কিন্তু কিছু করার নেই। বিশ্বাস করো, তোমরা এত চিপস খাওয়াও বাচ্চাগুলোকে, তার সাথে ওই সব কাঠি লজেন্স মানে লালিপপ এইসবগুলো খাওয়া, এগুলো কি ভালো বলো তো? ওইটুকুটুকু বাচ্চাগুলো কি এতটা সহ্য করতে পারে? যখনই দেখছি বাইরে বেরিয়েছে তখনই ওদের হাতে নানান ধরনের চিপসের প্যাকেট। তোমরা কি জানো এই চিপসের প্যাকেটগুলো থেকে কত ক্ষতি হতে পারে বাচ্চাদের? জানি বাচ্চারা বায়না করে, তাদেরকে কান্না থামানোর জন্য তোমাদের কিনে দিতে হয়, কিছু করার নেই। আমরাও অনেক সময় কিনে দিই, এমন না যে আমাদের বাচ্চারা ওগুলো খায় না, সবাই খায়, কিন্তু একটু কম দাও, ওরা আরও একটু ছোটো, তো সেইখানে দাঁড়িয়ে এই খাবারগুলো দেবে না। একটা বিস্কুটের প্যাকেট কিনে দেবে তাও ভালো, একটা কেক কিনে দেবে তাও ভালো, এই চিপস আর ওই লালিপপ এদেরকে এগুলো এত দিও না। তো যাই হোক, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে সোনামাকে নিয়ে, তামিমকে নিয়ে, তারপরে আমাদের পরিমাকে নিয়ে, পরিমা না তো ওকে খালি রানিমা, রানিমাটা আমি ভুলে যাই, রানিমাকে নিয়ে তোমরা বেরিয়ে পড়ো। সেগুলো না সত্যি করে ওদের শরীরের ওপর প্রচণ্ড এফেক্ট ফেলে, প্রচণ্ড। তোমরা এটা বুঝতে পারো না, কিন্তু সত্যি করেই ওদের কিন্তু প্রচণ্ড এফেক্ট হয়। তো যাই হোক, সেটার থেকেও বড় কথা হচ্ছে ওকে নিয়ে তোমরা নার্সিং হসপিটালে এসেছো, হসপিটালে এসে ওকে একটা ইঞ্জেকশান দেওয়া হয়েছে। তো ইঞ্জেকশানটা দিয়েছে, ভালোই হয়েছে, একটু ব্যথা তো লাগবেই, কিছু করার নেই। তো এই ব্যথাটা লাগলেও ওর যে শরীরটা ঠিক হচ্ছিলো আস্তে আস্তে, এটা কিন্তু বোঝা যাচ্ছিলো, কারণ ওর কান্নাটা থেমেছিল, প্রচণ্ড কেঁদেছে ও। যেদিনকেই ওকে তোমরা দেখাও না কেন, ও কিন্তু প্রচণ্ড কাঁদে। আর সব থেকে একটা কথা, ভালো কথা বলবো তোমাদের কাছে, আমার মনে হয়, যেটা আমার মনে হয় সেটাই আমি তোমাদের কাছে বলতে আসি, সেটা হচ্ছে তামিমের কাছের থেকেও ও শাহরুখের কাছে কিন্তু বেশি ভালো থাকে। তো আমার মনে হয় অন্য কাউকে না দিয়ে শাহরুখ যদি আমাদের রানিমাকে রেখে দেয়, আমার মনে হয় রানিমা অনেক ভালো থাকবে। কারণ এই রানিমা তামিমের কাছে যতটা না শান্তিতে থাকে বা কান্নাকাটি করে, তার থেকে অনেক কম কিন্তু শাহরুখের কাছে করে। ও তামিমের কোল থেকেও কিন্তু শাহরুখের কাছে চলে যায়, আমি দেখেছি। আর শাহরুখও বেশ ওকে কন্ট্রোল করতে পারে, একবার এদিকে একবার ওদিকে, একবার পুকুর পাড়ে, একবার গরুর কাছে, একবার ছাগলের কাছে নিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করতে পারে। আর ওর কাছে গিয়ে কিন্তু ও বেশ ভালো থাকে। তো আমি বলবো শাহরুখ, অন্য কাউকে না দিয়ে তুমি বরঞ্চ ওকে রেখে দাও, কারণ সবার কাছেই তো একটা করে ছোটো ছোটো বাচ্চা হয়ে যাচ্ছে, তোমার কাছেও থাক না আমাদের সোনা পরিমা, তো রানিমা। তো রানিমাকে সত্যি করে রানিমার ওপরেও বেশ একটা মায়া জন্মে গেছে কিন্তু, যাই বলো না কেন। তো রানিমাকে তুমি তোমার কাছেই রেখে দাও, অন্য কারোর কাছে দেওয়ার দরকার নেই। অন্য কারোর কাছে গেলে ওকে তো আর আমরা দেখতে পাবো না, তাই না? আর ওকে দেখতে না পেলে আমাদেরও মনটা খারাপ হবে, কারণ যারাই নিক, যে ফ্যামিলি নিক না কেন, তারা হয়তো নাও দেখাতে পারে আমাদের সোনামাকে, দেখাবেন না এটা ধরে নিয়েই আমাদের চলতে হবে। কিন্তু তোমার কাছে যদি থাকে তাহলে কিন্তু আমরা প্রতিদিন একটা একটা করে হলেও ভিডিও দেখতে পাবো, তাই না? তো শাহরুখের কাছে যখন ভালো থাকে তখন ওখানে কিন্তু অনেকেই কমেন্টে লিখেছে, যতগুলো ভিডিও এসেছে, দুটো তিনটে ভিডিও এসেছে, তো সেখানে সব অনেকেই ওখানে লিখেছে কিন্তু যে শাহরুখদা তুমি রেখে দাও, শাহরুখদার কাছে তা পরিমাকে দিয়ে দাও, সোনামাকে এই রানিমাকে দিয়ে দাও, রানিমাকে শাহরুখদা তুমি রেখে দাও। আমিও বলবো শাহরুখ তুমি রানিমাকে রেখে দাও, কারণ তোমার কাছে সত্যি বাচ্চাটা খুব ভালো থাকে, তুমি পারছো ওকে কন্ট্রোল করতে। তো ছোটোর থেকেই ও যদি তোমার কাছে থাকে না, তাহলে দেখবে আরেকটা সোনামা তৈরি হয়ে যাবে। যেমন সোনামা রোহনের কাছে একদম রোহনকে ছাড়া থাকতে পারে না, ওরকম দেখবে আমাদের রানিমাও তোমাকে ছাড়া থাকতে পারবে না। সত্যি করে তোমাদের কষ্ট হবে না ওকে অন্য কারোর কাছে দিয়ে দিতে বলো তো? আমার তো দূর থেকেই কষ্ট হচ্ছে যে এইভাবে তোমরা এত কষ্ট করে ওকে মানুষ করার চেষ্টা করছো, ওকে ভালো রাখার চেষ্টা করছো, সেখান থেকে অন্য কারোর কাছে দিয়ে দেওয়ার পর সে বাচ্চাটা কেমন থাকবে না থাকবে কিছুই আমরা জানবো না, তাই না? যদিও তোমরা একটা ভালো ফ্যামিলিকে দেবে, তোমরা দেখে শুনে সব কিছু বুঝে শুনেই দেবে, তবুও যেভাবে তোমাদের কাছে আছে, আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, ঠিক সেইভাবে কি আর আমরা ওকে দেখতে পাবো বলো তো? খুব কষ্ট হয় যখনই শুনি না যে আমরা একটা ভালো ফ্যামিলি খুঁজছি, সেখানে দিয়ে দেবো, সোনামা, এই সোনামা বলছি, খালি সোনামা বেরিয়ে যায় জানো তো, আমাদের রানিমাকে দিয়ে দেবে, তো খুব মনটা খারাপ হয়ে যায়। তো আমি বলবো শাহরুখ তুমি রেখে দাও, তোমার কাছে সত্যি ও খুব ভালো থাকে, তুমি ওকে কন্ট্রোল করতে পারো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, ওকে নিয়ে হসপিটালে গেছো, হসপিটালে ইঞ্জেকশান দিয়েছে, বাচ্চাটা খুব কেঁদেছে, খুব কেঁদেছে, আর ভীষণ কান্না করে বাচ্চাটা। এখনও পর্যন্ত ও ওর দাদিমাকে মানে নানিকে বা যাই হোক তাকে কিন্তু ও খোঁজে, বা ওর বাড়ির যে আশেপাশের লোকজন তাদেরকে খোঁজে। হয়তো শাহরুখের সাথে ওর কিছুটা সিমিলারিটি পায় কারোর সাথে, যার জন্য ও শাহরুখের কাছে থাকতে একটু পছন্দ করে, আমার যেটা মনে হয়। তো যাই হোক, শাহরুখকে এটাই আমার রিকোয়েস্ট। আর তামিম, তোমাকেও বলবো যে তামিম নিজেই তো বলছিল কালকে যে শাহরুখের কাছে একটু ভালো থাকে, শাহরুখ ওকে একটু রাখতে পারে ভালো। তো তামিমের কাছে আসলে বেশি কান্না করে, কারণ তামিম যে ওকে হসপিটালে নিয়ে গিয়ে ইঞ্জেকশান দিয়েছে, ওই জন্য ও তামিমের কাছে আর যেতে চাইছে না। তো এমনিতেও আমি দেখেছি তামিমের থেকে কিন্তু শাহরুখের কাছেই ভালো থাকে, কারণ এর আগেও অনেক ভিডিওতে দেখেছি যে ও শাহরুখের কাছে একটু শান্তিতে আছে, শাহরুখের সাথে ঘুরতেও পছন্দ করে। তো যাই হোক, এটা আমার ওপিনিয়ন তোমাদেরকে দিচ্ছি, এবার তোমরা যদি এটা ভালো মনে করো তাহলে সেটা তোমরা করবে। তো যাই হোক, বাচ্চাটা সুস্থ সবল থাকুক এটাই চাই। আর তারপরে যেটা বলবো সেটা হচ্ছে এই যে রাগারাগি অশান্তি, ইগোর লড়াই চলছে তোমাদের এখন, বুঝেছো? তোমাদের মধ্যে এখন আর ঝগড়াঝাটি নেই, তোমাদের মধ্যে হচ্ছে এখন ইগোর লড়াই। যে আমি ওকে ফোন করলাম তিনবার, ও আমার ফোন ধরলো না, ও বলছে আমি তো ওকে কতবার ফোন করেছি, কই সেও তো আমার ফোন ধরলো না। এই করো তোমরা, মাঝখানে শাহরুখ এই আদার্স যারা আছে তারা শুধু তোমাদের কথা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করুক, আর কী করবো, তোমরা তো দুজন দুজনের ফোন ধরছো না। যে এই সমস্যাটা যে মিটিয়ে নিলে আমাদের ভালো হয় সেটা তোমরা বুঝছো না। এই দেখো রোহন আজ কত দিন ধরে সোনামাকে দেখায় না, রোহনের কোনো ভিডিও আসছে না রোহনের চ্যানেলে, আমাদের খারাপ লাগছে না বলো তো? আর রোহন যে কী বোকামো করছে সেটাও আমি জানি না, সত্যি রোহন বোকামো করছে। আরে ঝগড়া অশান্তি হয়েছে তাই বলে কি তামিম ভিডিও দেওয়া বন্ধ করেছে? না তো। শাহরুখ ভিডিও দেওয়া বন্ধ করেছে? না তো। তাহলে তুমি কেন বন্ধ করে বসে আছো বোকার মতো? তুমিও ভিডিও দাও, তুমি সোনামাকে নিয়ে তোমার মতো ভিডিও দাও। ঝগড়া অশান্তি তো হতেই পারে বন্ধুবান্ধবের মধ্যে, তাই বলে আমি কথা মানে চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাবো নাকি? সত্যি তোমরা না এখনও বাচ্চাই থেকে গেছো, তোমরা এখনও বড় হওনি। যদি বড় হতে তাহলে বুঝতে পারতে যে আরে ভাই ও তো ভিডিও দিয়ে যাচ্ছে, আমি কেন ভিডিও দিচ্ছি না? আমরা যে এত হাঁ করে বসে থাকি সেটা মনে হয় তোমার মাথা থেকে উড়ে গেছে, যে ঝগড়া করে আমি আর ক্যামেরার সামনে আসবো না। ওরে বাবারে বাবা, তাহলে তুমি তোমার ভিডিও মানে সোনামার ভিডিও তুমি লিসানকে বা এমএম লাইভ এদেরকে দিয়ে দাও, এরা করুক, আমরা বরঞ্চ একে দেখি। তুমি ঝগড়া করে ক্যামেরার আড়ালে বসে থাকো, আর তো কিছু বলার নাই বলো। তামিম কি ঝগড়া করে তোমার সাথে, ঝগড়া না হোক যা হোক, তোমাদের মধ্যে মনোমালিন্য কথা কাটাকাটি যাই হোক না কেন, সানগ্লাস নিয়ে কিছু একটা হয়েছে মনে হচ্ছে। 3 দিন ধরে দেখছি, কালকে তো তামিম দেখিয়ে দিল এই যে সানগ্লাস চেঞ্জ করে নিয়েছি, এটা কিন্তু নতুন সানগ্লাস। সত্যি তোমরা এখনও বাচ্চাই থেকে গেছো গো, তোমরা এখনও বড় হওনি, আবার তোমরা বাবাও হয়ে গেছো। ভাবো তো একবার আমাদের কি পরিস্থিতি। এই বাবাগুলোকে দেখতে দেখতে আমি ভুলে যাই যে আমি ঠাকুমা হয়ে গেছি, সত্যি বলছি। তো যাই হোক, সত্যি করে তোমাদের এই দুষ্টুমিগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে। তবে বলবো যা হয়েছে হয়েছে, ফোন করে বা ফোন করতে হবে না, শাহরুখ তোমার উপর দায়িত্ব দিয়ে দিই যে তুমি এদের দুজনকে একসাথে এক জায়গায় বসাও তো, দেখবে সব ঝামেলা মিটে যাবে, সব ঝামেলা মিটে যাবে। দুজন একসাথে সামনাসামনি বসলেই এদের সব ঝামেলা মিটে যাবে। তুমি এই এ ফোন করেছিল তিনবার ধরেনি, ও ফোন করেছিলাম সে ধরেনি, এই করতে করতে এই ইগোর লড়াই বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তার থেকে বরঞ্চ এক কাজ করো, তুমি শাহরুখকে এক জায়গায় ডাকো, এই হ্যাঁ শাহরুখ বলছি, রোহনকে এক জায়গায় ডাকো, আর সেখানে তুমি তামিমকেও ডাকো, ডেকেই দুটোকে মুখোমুখি বসিয়ে দাও তো, দেখবে সব ঝগড়া ঝামেলা মিটে যাবে। যেই সামনাসামনি হবে দেখবে দুজন দুজনের গলা জড়িয়ে ধরবে। আমার তো তাই মনে হয়।
তো এখন এই ইগোর লড়াই নিয়ে তোমরা যদি নিজেদের মধ্যে এরকম করো, তোমাদের কাজবাজও তো বন্ধ হয়ে রয়েছে। শুধু শুধু বাচ্চাগুলোকে রোদ্দুরের মধ্যে ঘুরিয়ে কষ্ট দিয়ে আমাদের দেখানোর কোনো দরকার নেই, বাচ্চাগুলো সত্যিই কষ্ট পায়। আর তামিমকে এটা বলবো যে তুমি সোনামাকে, এই সোনামা বলছি, আমাদের কি যেন পরিমা, রানিমাকে তুমি মোজা, জুতো মোজা পরে বার করো না, এই গরমে মোজা পরিও না, খবরদার খবরদার। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যেখানে শাহরুখ ওকে ঘুরতে নিয়ে বেরিয়েছে, তুমি তামিমকে চান করাচ্ছিলে, সেই ভিডিওতে দেখেছিলাম এই গরমের মধ্যে সোনামার পায়ে, সোনামা না আমাদের পরিমা, রানিমার পায়ে হচ্ছে মোজা পরা, জুতো মোজা, মোজাটা খবরদার এই গরমের মধ্যে পরিও না। তো যাই হোক, তোমাদেরকে সবসময় ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করে এসেছি, কখনো খারাপ চিন্তাও করি না, করবও না, কাউকেই করিনি আজ পর্যন্ত। তো সেখানে দাঁড়িয়ে এটুকুনি বলবো যে বাচ্চাগুলোকে খুব সাবধানে রেখো, আর নিজেরা নিজেরা একটু ঝগড়াঝাটি অশান্তিটা মিটিয়ে নাও। অনেক তো হয়েছে, অনেক হয়েছে। আর আমরা সোনামাকে দেখতে পাচ্ছি না, সেটা বলো তো কতটা খারাপ লাগছে আমাদের। রোহন যে কী কারণে ফোন বন্ধ করে বসে আছে ভগবান জানে, জানি না। তো সোনামার ভিডিওটা অন্তত লিসান, মুস্তাগিন এদের ভিডিও থেকে আমাদের দেখতে দাও, এরা যেন ভিডিওগুলো করে, কারণ তোমার থেকেও বেশি আমাদের সোনামা পছন্দ। কারণ তুমি যা করছো রাগ হয়ে যাচ্ছে এবার তোমার উপরে, যে ক্যামেরা বন্ধ করে বসে আছে নাও বোকার মতন, চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাচ্ছ রোহন। সত্যি কিছু তো বলার নেই আর। তো আমি জানি দুজনের মধ্যে একটা ছোট্ট ঝামেলা হয়তো হয়েছে কোনো কিছু নিয়ে, তুমি খুব রোহনই হয়তো মনে হচ্ছে এই ঝগড়ার মূল ইয়ে, যেটা আর কি তামিমের ভালো লাগেনি। তো শাহরুখের সাথে তো কথা হচ্ছে বোঝাই যাচ্ছে, কিন্তু তামিম আর রোহন দুজনের মধ্যে ঝগড়া, এইটা পরিষ্কার, সবার সাথে নয়, শুধু তামিমের সাথেই ঝগড়া। তো আমি বলবো এই ঝগড়াঝাটিটা মিটিয়ে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও দাও। এই যে লোকের উপকার করতে তোমরা যাও, সেগুলো কি আর হচ্ছে বলো তো? সেগুলো কি আর আমরা দেখতে পাচ্ছি? কিচ্ছু দেখতে পাচ্ছি না। মন টন খারাপ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে আমার। তো চলো, আর সব থেকে বড় কথা, বাচ্চাগুলোকে খুব সাবধানে রেখো, রোদ্দুরের মধ্যে দয়া করে ওদেরকে বার করো না। যতই কান্নাকাটি করুক যাই করুক না কেন, ঘরের মধ্যেই কোনো কিছু দিয়ে ভুলিয়ে রেখো। একটু বিকেলের পর 5টার পর ওদেরকে নিয়ে বেরো, 5টা থেকে 6:30 6টা অবধি খুব ভালো আলো থাকে, সেই সময় ওদেরকে নিয়ে বেরিও, রোদ্দুরের মধ্যে বেরিও না। কারণ বাইকে করে যখন তোমরা যাও না, পুরো রোদ্দুরটা মাথার উপরে পড়ে, সারা শরীরে রোদ্দুরটা পড়ে। আর এই সময় খুব খুব কষ্ট, বড়দেরই এত কষ্ট হচ্ছে, বাচ্চারা তো বলতে পারছে না বলো। তো সেইটা ওরা পুরো শরীরের মধ্যে ওই রোদ্দুরটা কিন্তু পড়ছে। এই যে আমি এখানে বসে তোমাদের সাথে ফোনে একটু কথা বলতে এসেছি, আমার শরীরটা একদম গরম তাপ হয়ে গেছে, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর। কারণ আমরা বেশিরভাগ সময় এসির মধ্যে থাকি, আমাদের রোদ্দুরটা বেশি, তাপটা বেশি লাগে। যারা এসিতে থাকে না তাদের বাইরে বেরোলে তাপটা বেশি লাগে, কারণ তাদের চামড়াটা, শরীরটা এক ধরনের তৈরি হয়ে যায় এসিতে থাকতে থাকতে। তো এই বাচ্চাগুলোও কিন্তু এসিতে আছে, তামিম, সোনামা, আমাদের রানিমা, এরাও কিন্তু এসির মধ্যে থাকছে। আর এসি থেকে বেরোনোর পর আর এই রোদ্দুরের মধ্যে বাইকে করে ঘুরলে শরীর খারাপ হবেই হবে।
তো সেই কারণে বলছি যে ওদেরকে এসিতে রাখলে এসিতেই রাখো, বিকেলের পর যখন রোদ্দুরটা কমে যাবে তখন ওদেরকে বার করো। এগুলো তোমাদের ভালোর জন্যই বলা, বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে তার জন্যই বলা। জ্ঞান মনে করলে জ্ঞান, আর ভালো মনে করলে ভালো। তোমাদের বাচ্চারা আমাদেরও তো সন্তান, তাই না? আমাদেরও নাতি নাতনির মতন। তো সেই কারণে বলছি নিজেরাও সুস্থ থাকো, ঝগড়াঝাটি মিটিয়ে নাও, আর বাচ্চাগুলোকেও ভালো রাখো। ওই রোদ্দুরের মধ্যে বার করে আমাদেরকে দেখানোর কোনো দরকার নেই বাবা, কোনো দরকার নেই। তো সোনামাকে একটু, রানিমাকে একটু ভালো রেখো, রানিমার শরীরের দিকে একটু যত্ন নিও, খুব পরিমাণে ওকে জল খাওয়াও, ডাবের জল, মিশ্রির জল এগুলো খাওয়াও, তামিমকেও খাওয়াবে, ওকেও খাওয়াবে। আর এই চিপস দেওয়াটা একটু বন্ধ করো তোমরা প্লিজ। ঘুরতে বেরিয়ে একটু করে বিস্কুটের প্যাকেট কিনে দিও, নানান রকম বিস্কুট পাওয়া যায়, নানান রকম কেক পাওয়া যায়, তোমরা ওইগুলো দিও, চিপস দিও না। তোমরা ওকে যা দেবে ও তাই খাবে, কিন্তু ও বোঝে না চিপস কোনটা, কেক কোনটা আর ওটা কোনটা, যেটা ওর হাতে দেবে ও কিন্তু সেটাই খেতে শুরু করবে। ওরা তিনটে বাচ্চাই তো সেখানে দাঁড়িয়ে তামিম একটু বেশি ওদের থেকে অ্যাডভান্স, তবুও ওইগুলো অ্যাভয়েড করো। ডাব কিনে দেবে, কোল্ড ড্রিঙ্কস কিনে দাও, কিন্তু কোল্ড ড্রিঙ্কস সব কিছু নয়, প্যাকেটের কোল্ড ড্রিঙ্কসগুলো একদমই দিও না। ওই যে ফ্রুটি, মাজা, আরও কিছু কিছু থাকে ছোটো ছোটো প্যাকেটে পাওয়া যায়, আমার মনে হয় ওগুলো না দেওয়াই ভালো। বোতলে করে যেগুলো পাওয়া যায় তবুও ডেট দেখে, এই দেখে ওই দেখে দেবে বাচ্চাদের, তাহলেও ভালো। না হলে ডাব কিনে দেবে, ডাবটা অনেকক্ষণ ধরে খেতেও পারবে, ওদের ভালোও লাগবে, পাইপ দিয়ে টেনে টেনে খাবে, ওরা মজা করে খাবে, শরীরেও লাগবে। তো দেখো বাচ্চাদের ভালোর জন্যই এই কথাগুলো বলি, এবার তোমাদের মানা না মানা পুরোটাই তোমাদের ওপর নির্ভর করে। আর রোহন, তামিম, তুষার, শাহরুখ সবাই এক হয়ে যাও, এটা আমরা সব সময়ের জন্য চাই। কারণ তোমাদের ভিডিও ভালো করে আসছে না, তোমরা ভালো করে না বলতে পারছো কী নিয়ে ঝগড়া, আবার বারবার ঝগড়ার কথাটা তুলছো কিন্তু বলছো না, কীরম অদ্ভুত ব্যাপার বলো তো। তো যাই হোক, যাই করো না কেন, ভালো করে নিজেদের মধ্যে বন্ধুত্বটাকে অটুট রাখো, যাতে বাইরের লোক তোমাদেরকে কোনো কথা বলতে না পারে, এটাই আমি চাই। তো চলো এখনকার মতো এটা শেষ করলাম, আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আর যারা নতুন বন্ধু প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো।